আজ থেকে 2-3 দিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম আমার চ্যানেলে, যেটা ভিডিওটার অ্যাড্রেস ছিল বাজাজ ফাইন্যান্সের 100% প্রফিট বুকের সুযোগ। এই ভিডিওটা আমি এক্সপ্লেন করেছিলাম যে বাজাজ ফাইন্যান্সের যে আপসাইড পোটেনশিয়াল হিউজ আছে, 100% গেইনও দিতে পারে এই স্টকস। তো তার পিছনে business fundamental technical details analyse করেছিলাম। কেউ যদি ভিডিওটা না দেখে থাকো তো ডেফিনেটলি ভিডিওটা দেখো, কেন কি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা আজকে এই ভিডিওর সাথে যথেষ্ট পরিমাণে লিঙ্কড। তো রিসেন্টলি আজকের দিনেই মোটামুটি সকালের দিকে একটা নিউজ আসে যে RBI তরফ থেকে, এবং নিউজটা হচ্ছে বাজাজ ফাইন্যান্সের উপর যে ওর প্রতিবন্ধকতা ছিল যে আবার যে ও নতুন করে ক্রেডিট কার্ড ইস্যু করা বা ই কমের যে অনলাইন কমার্সে অনলাইন যে সাইট থেকে অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে যে EMI যে লোন দেওয়ার ব্যাপারটা সেটা কিন্তু বন্ধ ছিল। সেটা কিন্তু আজকের দিনে RBI ওটা ওই যে বন্ধ ছিল সেটা কিন্তু রিভোক করে না, তুলে নেয়। তো নিউজে এটাই এসেছে, বাজাজ ফাইন্যান্সে RBI lifted restriction on e-com and online digital insta EMI card. তো যে এই যে অনলাইন ডিজিটালে যে lifted restriction on e-commerce সাইটে যে পারচেস করার ব্যাপারটা ছিল এবং অনলাইন ডিজিটালে যে EMI কার্ডের মধ্যে যে পারচেস ব্যাপারটা ছিল সেটা কিন্তু আজকের দিনে লিফট হয়ে যায়, মানে সরে যায় এই বাধাটা RBI তরফ থেকে। তো সেক্ষেত্রে কিন্তু এই পজিটিভ নিউজটা স্টককে কিন্তু কন্টিনিউ একটা র্যালি দেখাতে সাহায্য করবে এবং ব্রেকআউট দিয়ে চলা শুরু করবে। আমার মনে হয় এটা একটা বড় পজিটিভ নিউজ হিসেবে কাজ করবে। একটা জিনিস এই প্রসঙ্গে বলা দরকার, সেটা হচ্ছে যে এই একটা অনলাইন সেগমেন্টে আমরা সকলেই জানি, আমরা কোনো মোবাইল পারচেস করি বা ইলেকট্রনিক জিনিস পারচেস করি, আমরা কিন্তু বাজাজ ফাইন্যান্সের অধিকাংশ সময় ইউজ করে থাকি EMI, কারণ কি এটা জিরো কস্ট EMI দেয়। তো সেক্ষেত্রে একটা ভালো রেভিনিউ কিন্তু ই কমার্স সাইট থেকে ওদের আসতো, বা যে ওদের যে EMI কাটতো সেখান থেকে আসতো। তো এই দুটো সেগমেন্ট বন্ধ করার পরেও যদি কন্টিনিউ এই বন্ধ ছিল কয়েক মাস ধরে, তো তারপরেও যদি কোম্পানি মার্চ কোয়ার্টারে যে 3800 কোটি টাকা নেট প্রফিট পোস্ট করে এবং যেটা হাইয়েস্ট, সব দিক দিয়ে highest revenue, highest net profit highest, তাহলে বোঝাই যাচ্ছে ওর ম্যানেজমেন্ট কি পরিমাণে স্ট্রং, যে ম্যানেজমেন্ট কতটা কমিটমেন্ট যে বিজনেসটাকে ফার্দার বা ফার্দার বড় করার জন্য। এবং যদি দেখি ও সেল নেট প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি হাইয়েস্ট লেভেলে আছে, মানে এত ওর সমস্যা থাকা সত্ত্বেও ওর নেট প্রফিট এবং রেভিনিউ সব কিন্তু হাইয়েস্ট লেভেলে আছে। তো ডেফিনেটলি আমার মনে হয় এটা লাইফ টাইম হাই টাচ করবে এবং লাইফ টাইম হাই টাচ করার পরও এটা কিন্তু 100% গেইন দিতে পারবে। এবং এই নিউজটা পাবলিশ হওয়ার পর থেকে কিন্তু বিভিন্ন ধরনের নিউজ আসছে, বিভিন্ন ধরনের গ্লোবাল যে ফার্ম আছে তারা কিন্তু এক একটা প্রজেক্ট করা শুরু করছে যে বন্ধন ব্যাংক 10,000-এ যাবে, বা কেউ কেউ প্রজেক্ট করছে বন্ধন ব্যাংক বা 8,000-এ বা 8,000 বা 9,000 টার্গেটে হিট করবে, আবার কেউ কেউ টার্গেট 8,000-এ, যেটা বললো 8,000 9,000 10,000 কিন্তু টার্গেট আসছে। তো আজকের দিন থেকে যদি বন্ধন ব্যাংকে দেখি আমি যে চার্ট প্যাটার্ন দেখি এবং সে যদি 10,000 অব্দি টার্গেট হিট করে, তো সেক্ষেত্রে আজকের কারেন্ট প্রাইস থেকে মোটামুটি 50% কিন্তু আপসাইড পোটেনশিয়াল আছে। আর আমি বলছি 50% না, এটা 100%-এর উপরেও যাবে। তার কারণ একটাই কারণ যে 2020 থেকে স্টক প্রাইস কিন্তু 2020 থেকে 2021 থেকে কিন্তু স্টক প্রাইস কনসলিডেশন পিরিয়ডে আছে। তো 2020 থেকে যদি স্টক প্রাইস কনসলিডেশন পিরিয়ড থাকে, তো সেক্ষেত্রে নেট প্রফিট ছিল 4,000 কোটি টাকা, সেটা আজকের দিনে 14,000 কোটি টাকা। এবং নেক্সট এক দুটা কোয়ার্টার রেজাল্ট বেরোবে, কেন কি এটা রাতারাতি তো 50% নেবে না, মোটামুটি দুটো কোয়ার্টার রেজাল্ট বেরোবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা যদি 14,000 কোটি টাকা, এটা কিন্তু 20,000 কোটি টাকায় যাবে। তো 4 থেকে 20,000 মানে 5 টাইমস এখানে কিন্তু এখানেই হয়ে আছে নেট প্রফিট। তো সেক্ষেত্রে আমার চোখ বন্ধ করে আমার বিশ্বাস যে বাজাজ ফাইন্যান্স ওই লেভেলটা অ্যাচিভ করবে। আর এটা কোনো তবে এই জিনিসটা বলে রাখি, এটা কোনো বায়ার সেলের রেকমেন্ডেশন না, আমি আমার ওপিনিয়ন এখানে শেয়ার করলাম। এবং একটা জিনিস বলে রাখি যে এখানে কিন্তু আমার একটা বড় অ্যামাউন্ট আমার ইনভেস্টেড আছে, তো সেক্ষেত্রেও আমি জিনিসটা আরো ডিপ ডাউন রিসার্চ করে কথাটা বলছি। আর তবে হ্যাঁ, এটা কিন্তু বায়ার সেলের রেকমেন্ডেশন না, ইনভেস্ট করার আগে ইনভেস্টমেন্ট অ্যাডভাইসের সাথে কথা বলেই ইনভেস্টমেন্ট করা উচিত। তো এই একটা ছিল নিউজ যেটা আমার মনে হয় শেয়ার করা দরকার, সেটাই শেয়ার করলাম। আর ডিটেলসে আমি যদি কেউ বুঝতে চাই যে কেন আমি এই কথাটা বললাম যে বাজাজ ফাইন্যান্স হবে এত কনভিকশন কেন, সেটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরেছিলাম না, তুলে ধরেছি। কেউ যদি না দেখে থাকো ডেফিনেটলি চেক আউট করো, ডিটেলসে বোঝা যাবে।